আমরা কোথাও ঘুরতে যাই পরিবারের সঙ্গে আনন্দ করার জন্য, পরিবারের সঙ্গে নিজেদের সময় কাটানোর জন্য, কিন্তু এই পরিবারের সঙ্গে আজ কী হয়ে গেল? একই পরিবারের সাত সাতটা মানুষ নদীর টানে জলে ভেসে গেল। তাদেরকে রক্ষা করার মতো অনেকেই ছিল, তারা প্রত্যেকেই চাইছিল তাদেরকে রক্ষা করার, কিন্তু তারা বুঝতে পারেনি নদীর এই প্রকৃতির হঠাৎ পরিবর্তন এতটা ভয়ানক রূপ নেবে। নদীর জলের টান ক্রমশ বেড়ে চলেছিল। ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। ঘটনাটা শুরুর আগে ওরা প্রত্যেকেই যে যার জায়গায় ছিল, তখন নদী এরকম রূপ নেয়নি। ওরা প্রথমে আগে ছবি তুলতে গিয়েছিল নদীর কিনারা বরাবর, তারপর মাঝখানে চলে যায়, কিন্তু প্রকৃতি তখনও এরকম রূপ তার দেখায়নি। হঠাৎ করেই হড়কা বান সৃষ্টি হয় এবং ওরা মাঝখানে ফেঁসে যায়। নদীর এরকম রূপ ওরা হবে বলে ওরা লক্ষ্য করেনি। আসলে পাহাড়ি অঞ্চলে এরকমই হয়ে থাকে। পাহাড়ের ওপরের দিকে অনেক বৃষ্টি হলে সেটা নদী বরাবর হঠাৎ ভয়ঙ্কর রূপ নেয়। দেখো, এই পরিস্থিতিটা দেখলে আমার কেন যে কারোর ভয় লাগতে পারে। ওখানে দেখো মাত্র দুজন পুরুষ মানুষ আছে আর চার পাঁচজন মেয়ে আছে আর বাচ্চা আছে একটা কোলে। কতটা নিষ্পাপ। ওদের পরিস্থিতি দেখলে যে কারো কান্না পেয়ে যেতে পারে। কতটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ওখানে। প্রত্যেকেই চাইছিল ওদেরকে বাঁচাতে। এই নদীগুলো এরকমই হয়ে থাকে, পাহাড়ের নদী তো খরস্রোতা হয়। এই নদীগুলো পাহাড় বরাবর নিচে নেমে যায় এবং নদীর জল বাড়িয়ে তোলে এবং তখন নদীর জল বেড়ে গিয়ে বন্যার সৃষ্টি হয় উপকূলবর্তী এলাকায়। ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
कोई नहीं, बहुत तकलीफ होगी।